طلع البدر علينا من ثنيات الوداع.
একটি সুন্দর ঝলমলে দিনে সৎকর্মের দ্বীপে হাসান ও লায়লা স্কুলের দীর্ঘ এক বছর শেষে গ্রীষ্মকালীন ছুটি কাটাতে তাদের দাদার বাড়িতে আসে। চারদিকে হাসি আনন্দে ভরে ওঠে আর দাদির রান্নাঘর থেকে ভেসে আসা সুস্বাদু খাবারের গন্ধে পরিবেশটা আরও আনন্দময় হয়ে ওঠে। এক সপ্তাহের মতো পাহাড়, সমুদ্র আর দ্বীপের নানা জায়গায় ঘুরে বেড়িয়ে আনন্দময় দিন কাটে হাসান ও লায়লার। তারপর একদিন রাতে দাদা দাদির কানে কানে বললেন, কালকে বাচ্চাদের জন্য একটা বিশেষ অভিযান রাখি কেমন? দাদি হেসে বললেন, দারুণ আইডিয়া, কিন্তু সেটা কি ধরনের অভিযান? দাদা বললেন, আমরা একটা ছোট বাক্সে ঝকঝকে কয়েন, রঙিন পুঁতি আর একটা বিশেষ বার্তা রেখে সেটা বাড়ির পেছনের উঠানে পুঁতে রাখব। পরদিন খুব ভোরে বাচ্চারা ঘুমিয়ে থাকতেই দাদা দাদি মিলে সেই ছোট্ট বাক্সে কয়েন, রঙিন পুঁতি আর দাদার লেখা একটি বার্তা রেখে সেটি বাড়ির পেছনের পুরনো ওক গাছের পাশে মাটিতে পুঁতে রাখেন। সকালবেলা সকলে মিলে নাশতা করার পর দাদা হঠাৎ বললেন, আমি শুনেছি এই উঠানে কোথাও একটা গুপ্তধন লুকানো আছে, আর সেই গুপ্তধন সেই পাবে যে তা বুদ্ধিমত্তা ও সাহসিকতার সঙ্গে খুঁজে বের করতে পারবে। এই কথা শুনেই হাসান আর লায়লার চোখে মুখে উচ্ছ্বাস। উঠানে গুপ্তধন! হাসান অবাক হয়ে ফিসফিস করল, আমরা এটা খুঁজে বের করতেই হবে। লায়লা উচ্ছ্বাসে বলে উঠল। লায়লা যেহেতু বড়, সে নেতৃত্ব নিল। চলো আমরা মিলে খুঁজি, গাছ আর ঝোপঝাড়ের নিচে থেকে শুরু করি। তারা বাগানের ঘর থেকে ছোট ছোট কিছু খোঁড়ার যন্ত্রপাতি নিয়ে বেরিয়ে পড়ল। সূর্য উজ্জ্বল আর বাতাসটা ছিল ঠান্ডা ও মৃদু, অ্যাডভেঞ্চারের জন্য একদম উপযুক্ত দিন। তারা হাসতে হাসতে খুঁজতে লাগলো আর কথা বলতে লাগলো, যদি গুপ্তধন পায় তাহলে কি করবে। আমি নতুন কিছু বই কিনব, বলল হাসান। আমি কিছু টাকা খালার জন্য উপহার কিনতে রাখব, আর বাকিটা আমরা আলোয়ের সমুদ্র ট্রিপে ব্যবহার করব, বলল লায়লা। দাদি হাসি মুখে তাকিয়েছিলেন, খুশি যে ওরা সঠিকভাবে চিন্তা করছে। হঠাৎ হাসান পুরনো ওক গাছের পাশে কিছু একটা ঝলমলে জিনিস দেখতে পেল। দেখো, ওখানে কিছু একটা ঝলমলে লাগছে। দুজনেই সেখানে দৌড়ে গেল আর সাবধানে খুঁড়তে লাগল। খুঁড়তে খুঁড়তে তারা দেখতে পেল এক ছোট কারুকাজ করা বাক্স। হাসান বাক্সটা খুলল।
ভিতরে চকচকে কয়েন, রঙিন পুঁতি আর কাগজে মোড়া একটা চিঠি। চিঠিটা খুলে হাসান পড়ে শোনাল, যে এই গুপ্তধন পাবে জেনে রাখো, প্রকৃত গুপ্তধন হাতের মোহর নয়, বরং হৃদয়ের ভেতরের গুণাবলী। এই উপহারকে এমনভাবে ব্যবহার করো যাতে তুমি অন্যকে সাহায্য করতে পারো, নিজে শিখতে পারো ও বড় হতে পারো। এই পথেই তুমি পাবে জীবনের আসল গুপ্তধন, জ্ঞান, ঈমান এবং মানুষের প্রতি দয়া। ওরা একে অপরের দিকে তাকাল, মুখে প্রশান্তির হাসি। তাদের বুঝে নিতে সময় লাগল না, আসল গুপ্তধন ওই কয়েন বা পুঁতি নয়, বরং তার পেছনের শিক্ষাই ছিল আসল। ওরা দাদা দাদিকে গুপ্তধনটা দেখাল। হা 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 হা, বাহ, দারুণ কাজ করেছ তো, দাদা খুশি হয়ে বললেন। তারপর বললেন, আসল গুপ্তধন সোনা বা রত্ন নয়। আসল গুপ্তধন হল আল্লাহর পথে সৎ থাকা, অন্যের প্রতি দয়ালু হওয়া এবং সত্যবাদী হওয়া। যদি তুমি আল্লাহর জন্য সত্যনিষ্ঠ হও, তাহলে আল্লাহ তোমাকে পথ দেখাবেন, তোমার হাত দিয়ে অন্যের উপকার করবেন। আর তুমি যখন অন্যের প্রয়োজন পূরণ করবে, তখন আল্লাহ তোমার পাশে থাকবেন। এরপর দাদা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর একটি হাদিস পড়ে শোনালেন, যে ব্যক্তি কোনো মুমিনের দুনিয়াবি কষ্ট দূর করে, আল্লাহ তার কিয়ামতের দিনের কষ্ট দূর করবেন। যে কেউ কোনো অসহায়ের জন্য সহজ করে দেয়, আল্লাহ তার জন্য দুনিয়া ও আখিরাতে সহজ করে দেবেন। আল্লাহ বান্দার পাশে থাকেন যতক্ষণ সে তার ভাইয়ের পাশে থাকে। হাসান ও লায়লা মাথা নাড়ল, তাদের চোখে মুখে গর্ব ও অনুপ্রেরণা। তারা জানত এই শিক্ষা তারা আজীবন মনে রাখবে। এরপর পুরো গ্রীষ্ম জুড়ে তারা আনন্দে ছুটি কাটায় দাদুর বাড়িতে। আর মাঝে মাঝেই তারা সেই পুরনো ওক গাছটার পাশে গিয়ে দাঁড়ায়, নতুন গুপ্তধনের খোঁজে নয়, বরং সেই দিনের কথা মনে করার জন্য, যেদিন তারা বুঝেছিল প্রকৃত গুপ্তধন আসলে তাদের অন্তরে ছিল ভালোবাসা, দানশীলতা ও মানুষের কল্যাণে কাজ করার ইচ্ছা। আমাদের চ্যানেলে আপনাকে স্বাগতম। আমরা আশা করি এই গল্পটি আপনাকে অনুপ্রেরণা ও শিক্ষার আলো দিয়েছে। আপনার কোনো পরামর্শ বা গল্পের আইডিয়া থাকলে কমেন্টে জানান। লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না, যেন ভবিষ্যতের গল্পগুলো মিস না হয়ে যায়। আসসালামু আলাইকুম।